अगले बरस।
বারাস না, বছর।
বছর, अगले বছর।
বারাস কেন বলতেছ? আগলে বারাস, বছর বছর, সামনের বছর, আগলে না, সামনের বছর বলো, সামনের বছর।
12 मास पर। सामने बरस 12 मास पर।
বারাস না, সামনের বছর।
সামনে বছর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের অনেক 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 শুভকামনা। পহেলা বৈশাখ সবার জীবনের একটা স্পেশাল দিন।
हमारे तरफ से सभी को मुबारक।
এদিকে আসো, এখানে দাঁড়াও।
আমার বয়সা মুবারক, ঠিক আছে?
আমার বর্ষ না, নববর্ষ।
আমার বয়সা।
এই যে নববর্ষ।
আমার ফ্ল্যাগ।
সবার নববর্ষ অনেক ভালো কাটুক।
আমি আজকে বাংলাদেশি ফ্ল্যাগ
লাগাইছি দেওয়ালে,
লাগাইছি দিওয়ারে, ঠিক আছে?
কারণ হচ্ছে বাংলা নববর্ষ,
কারণ হচ্ছে বাংলাদেশি করব,
বাংলা নববর্ষ।
বাংলাদেশি
কি বলছো? নববর্ষ না নববর্ষ?
নববর্ষ।
হ্যাঁ, পালন করবো তাই।
পালন করব তাই।
কিন্তু আমাদের ইলিশ মাছ নেই।
কিন্তু আমাদের এল মাস নেই, ইলিশ মাছ নেই।
এল না, ইলিশ। তো এই বাংলাদেশ আমাকে সরাই দিচ্ছে ফ্ল্যাগ দেখানোর জন্য। বলো কেমন লাগছে ফ্ল্যাগ?
কেমন লাগছে ফ্ল্যাগ?
আমি বাংলাদেশকে সম্মান করি।
আমি বাংলাদেশি সম্মান করবে।
করি।
করি।
পাকিস্তানি হয়েও।
পাকিস্তানি হয়ে।
আচ্ছা,
দানা কিতনা বড় নিকলা।
এই যে পয়লা বৈশাখের জন্যই দেখেন মাথায় গামছা টামছা বাইন্ধে বসে আছে, দেখছেন কি বাংলা নববর্ষ।
ঠিক আছে।
পয়লা বৈশাখকে কত বেশি ভালোবাসে ও, কত বেশি সম্মান করে বাংলাদেশিদের, বাংলার সব কিছু। আমরা যে জানি আজকে শাড়ি পরে বসে, আমি শাড়ি পরেছি, ও পাঞ্জাবি পরেছে, আপনাদের জন্য জাস্ট, যাতে আমাকে কেউ বলতে না পারে যে আমি পাকিস্তানে এসে বাংলাদেশকে ভুলে গেছি।
আমি মাথায়
না, বাংলাদেশের সব কিছু এখানে পালন করি, বাট এখানে সব কিছু হয় না, কিন্তু নিজেরা নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করি।
আমার দেশ।
বলো, আমার দেশ।
इसका देश और हमार देश बांग्लादेश और पाकिस्तान।
দুজন দুই দেশের।
दोनों देश है।
দুজন দুই দেশের।
दोनों दुई देश।
তারপরে ভালোবাসি।
তারপরও ভালোবাসি।
তুমি কি বাংলা নববর্ষ দেখবা?
দেখবো আমি।
কিভাবে দেখবা?
আমি আজকে টিকটক মে দেখবো।
টিকটক মে দেখবা? এমনি সরাসরি দেখবা না, লাইভ দেখবা না?
দেখবো লাইভ।
কবে?
अगर बस अगले बरस।
বারাস না, বছর।
বছর, अगले বছর।
বারাস কেন বলতেছ? আগলে বারাস, বছর বছর, সামনের বছর, আগলে না, সামনের বছর বলো, সামনের বছর।
12 मास पर। सामने बरस 12 मास पर।
বারাস না, সামনের বছর।
সামনে বছর।
সামনের বছর।
সামনে বছর।
যাব।
যাবো আমি।
কোথায়, কবে যাবা?
সামনে বছর যাবো আমি।
বছর বলছো নাকি বারাস বলছো, কি বলছো?
पता नहीं क्या, तुम छोड़ो।
আবার বলো, সামনে কি করবা?
সামনে বছর যাবো আমি।
আচ্ছা।
বাংলাদেশে।
সামনের বছর যাবা? বাংলাদেশি?
হ্যাঁ।
পয়লা বৈশাখ দেখবা?
দেখবো।
কোথায় দেখবা?
বাংলা ঢাকা।
Ramna মোট বলে যাব।
মটমুল, রমনা বটমূল,
রামনা মোট বল যাব, বটমূল যাব।
বটমূল, বটমূল। রমনা বটমূল মানে তুমি जानती हो? रमना बटमूल माने एक बट गाछ है बहुत बड़ा, उधर मेला होती है, वो बांग्लादेश का मेन मेला होता है सुबह रमना बटमूल है पहला boishak के।
जानते इधर भी मेला हुआ है कल, बहुत बड़ा।
पहला boishak तो नहीं, तुम्हें पता है ये बांग्लादेश का जो मेन मेन है ना, देश का मेन जो उत्सव है ना, वो पहला boishak होती है।
इधर बहुत बड़ा मेला हुआ है, दूर दूर से लोग आए थे इधर आके, बहुत बड़ा मेला। हम लोग यानी ईद के दूसरे दिन, तीसरे दिन, पहले दिन।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা। Thank you, শুভ নববর্ষ।
Thank you, Allah Hafiz, bye bye, শুভ নববর্ষ।